সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, আমি গুলি চালানোর নির্দেশ দেইনি, এই অভিযোগ সম্পূর্ণ ভুল বললেন শেখ হাসিনা। জানিয়ে দিব, ডক্টর ইউনূসের এক বছরের শাসনে বিএনপির পাঁচ নেতা বিচার বহির্ভূত হত্যার শিকার। জানাবো, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার চিন্তা করছে সরকার। সর্বশেষ জানাবো, ক্ষমতা বাড়ছে, মানবাধিকার কমিশনের গুমের ঘটনা তদন্ত করবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমি গুলি চালানোর নির্দেশ দেইনি, এ অভিযোগ সম্পূর্ণ ভুল, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বললেন শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি কখনো পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দেননি কিংবা তা প্রত্যাশাও করেননি। গত বছরের জুলাইয়ে ছাত্র আন্দোলন ও পরবর্তী সহিংসতা প্রসঙ্গে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক বক্তব্যে তিনি দাবি করেন, আন্দোলন দমন ছিল একটি সন্ত্রাসী কার্যক্রম মোকাবিলার চেষ্টা, তবে ব্যক্তিগতভাবে কোনো হত্যাকাণ্ডের জন্য তিনি দায়ী নন। শেখ হাসিনা বলেন, রাস্তায় যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল তা মাঠ পর্যায়ের কর্মকর্তারাই নিয়েছিলেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইন ও নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করেছে, তবে উত্তেজিত পরিস্থিতিতে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকতে পারে। তিনি আরো বলেন, আমি কখনো গুলি চালানোর নির্দেশ দেইনি কিংবা তা কামনাও করিনি। আন্দোলন দমন ছিল রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষার প্রয়াস, কোনো প্রতিশোধমূলক অভিযান নয়। সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন। তিনি জানিয়েছেন, দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যেতে চান, যদি তার দল আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। শীঘ্রই শুরু হচ্ছে যৌথ বাহিনীর নতুন অপারেশন, টার্গেট বিএনপি নেতাদের। চাঁদাবাজি, মাদকসহ বিভিন্ন অজুহাতে আটক, জোরপূর্বক গ্রেপ্তারের পরে নির্যাতন ও বিচার বহির্ভূত মৃত্যুর নজির বেড়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাড়তে পারে গ্রেপ্তার অভিযান। গত এক বছরে সরকারি সূত্র ও পরিবারের স্থানীয় বিএনপি সাংগঠনিক সূত্র এবং এলাকাবাসীর বিবরণ মিলিয়ে দেশের বিভিন্ন জেলায় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক, নির্যাতনের ফলে কয়েকজন বিএনপি নেতার মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। পরিবার ও স্থানীয় নেতারা বলছেন, এসব ঘটনার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে। পুলিশ ও যৌথ বাহিনী দাবি করছে, বিভিন্ন অপরাধ, চাঁদাবাজি, মাদক, অস্ত্র সংক্রান্ত অভিযানে আটক করা হয়েছে। ঘটনার বর্ণনা ও প্রতিক্রিয়ার নিচে ঘটনার বর্ণনা ও প্রতিক্রিয়া উল্লেখযোগ্য। চাঁদাবাজির অভিযোগে আটক ময়মনসিংহে যুবদল নেতার মৃত্যু। দ্বিতীয়ত, গাছে ঝুলিয়ে নির্যাতন, যশোরে যুবদল নেতার মৃত্যুর অভিযোগ। তৃতীয় অভিযানে নৌবাহিনীর অভিযানে লাঠিচার্জ, সন্দ্বীপে স্বেচ্ছাসেবক নেতার মৃত্যু। জানাবো যৌথ বাহিনীর হেফাজতে যুবদলের আহ্বায়কের মৃত্যু। অন্যদিকে পুলিশ ও সামরিক নৌবাহিনীর সূত্রে একাধিকবার জানানো হয়েছে যে আটককৃতদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক বা অস্ত্রসহ গুরুতর অভিযোগ রয়েছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে অভিযান চালানো হয়েছে। গত এক বছরে এসব প্রাসঙ্গিক ঘটনাগুলো চাঁদাবাজি, মাদক, অস্ত্র আবশ্যকতা ইত্যাদি অজুহাতে বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার ও পরে মৃত্যুর অভিযোগ দেশের রাজনৈতিক উত্তেজনা ও বিতর্ক জন্ম দিয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার চিন্তা করছে সরকার। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর তীব্র অনৈক্যের কারণে এক ধরনের দুরূহ চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। সরকার সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজনের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সরকার। যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সরকারকে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের প্রতিবেদনে বলা হয়, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বিশেষ আদেশের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে তার ভিত্তিতে গণভোট আয়োজন করতে হবে। গণভোটে প্রস্তাব পাশ হলে নতুন সংসদ দুইশো চুয়াত্তর দিনের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। তবে গণভোট কবে হবে সিদ্ধান্ত সরকারের ওপরই ছেড়ে দিয়েছে কমিশন। তিনি আরও জানান, ফেব্রুয়ারির প্রথম দিকে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে সরকার বদ্ধপরিকর। তবে তার আগে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক ঐকমত্য না এলে নির্বাচন ও সংস্কার দুটি ইস্যু সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। জুলাই সনদের সুপারিশ বাস্তবায়নে সরকার কি ভাবছে? সরকার কি আবার দলগুলোর সঙ্গে আলোচনা করবে, নাকি অবিলম্বে আদেশ জারি করে সনদ বাস্তবায়নের পথে এগোবে? এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন, জল, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার প্রস্তাবগুলো বিশ্লেষণ করছে, দ্রুতই পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে। ক্ষমতা বাড়ছে মানবাধিকার কমিশনের, গুমের ঘটনা তদন্ত করবে। জাতীয় মানবাধিকার কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর করার লক্ষ্যে নতুন জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অধ্যাদেশে মানবাধিকার কমিশনের ক্ষমতা বহুলাংশ বাড়ানো হয়েছে। এতে মানবাধিকার কমিশনকে গুমের ঘটনা সহ শৃঙ্খলা বাহিনী ও রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের যে কোনো ঘটনা তদন্তের এখতিয়ার দেওয়া হয়েছে। ফলে পৃথক কোনো গুম কমিশন গঠনের আর প্রয়োজন হবে না। এছাড়া মানবাধিকার কমিশনের আদেশ প্রতিপালন বাধ্যতামূলক করে বিধান রাখা হয়েছে অনুমোদনকৃত অধ্যাদেশে। প্রেস সচিব জানান, উপদেষ্টা পরিষদের গতকালের বৈঠকে অন্যান্য আলোচনার মধ্যে বননীতি যেটা উনিশশো চুরাশি সালে ছিল সেটা পরিবর্তন করা হবে। সিদ্ধান্ত হয়েছে কোনো বনের ভেতরে বিদেশি প্রজাতির গাছ লাগানো যাবে না।
এটার সঙ্গে কাঠ আমদানি বাড়ানো হবে, যাতে বাংলাদেশের বন বা গাছের উপর বেশি ভার না পড়ে। এছাড়া মানবদেহ সংযোজন আইন নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হয়। এ ব্যাপারে প্রেস সচিব বলেন, এই আইনের অপব্যবহার ঠেকাতে নিবেদিত একটি কমিটি থাকবে, যাতে গরিব মানুষের কাছ থেকে অনৈতিকভাবে অঙ্গ কেনাবেচা রোধ করা যায়।